আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঈদের আগেই নতুন কালেকশন আর সেরা দামে পুরাতন ট্রাক্টর বিক্রয়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বেশ কিছু পুরাতন ট্রাক্টর, এর মধ্যে রয়েছে বেশ জনপ্রিয় কিছু ট্রাক্টরের মডেল। আর শুরুতেই যে ট্রাক্টরটি নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে সোনালিকা DI 50 RX supreme সিরিজের ট্রাক্টর। এই ট্রাক্টরটি হচ্ছে সম্পূর্ণ চাষের ট্রাক্টর, 2022-এর রিসেল ডেলিভারি এবং ট্রাক্টরের চাকার বিট থেকে শুরু করে আউটলুকিং একেবারেই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাইস, ট্রাক্টরের নেম প্লেটে আছে 2020 এবং ঘন্টা চলছে মাত্র 3700 ঘন্টা, 3700 ঘন্টা চলছে মাত্র। আর ট্রাক্টরের সঙ্গে একটি রোটাভেটর আছে। আর গাড়ির আউটলুকিংয়ের কথা যদি আপনাদেরকে বলি, একেবারে নতুনের মতো। তো গাইস, যারা সোনালিকা ট্রাক্টর, সোনালিকা ব্র্যান্ডের ট্রাক্টর খুঁজতেছেন, আপনারা কিন্তু এই ট্রাক্টরটি দেখতে পারেন আমাদের কাছে এসে। আর ট্রাক্টরটি কিন্তু এখনও কোনো কিছু ওয়াশ করা হয়নি, ধোয়া মশা কোনো কিছু ওয়াশ করা হয়নি, সম্পূর্ণ যেভাবে আনা হয়েছে এইভাবে আছে। আর ট্রাক্টরের সাথে কিন্তু একটি রোটাভেটর আছে, 48 মিনিটের ইটালি রোটাভেটর। তো রোটাভেটরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দিক দিয়ে যাওয়া যাচ্ছে না। তো গাইজ, রোটাভেটরটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। আর গাড়ির আউটলুকিংটা আপনাদেরকে দেখাই, দেখেন মানে দারুণ একটি ট্রাক্টর। আর ট্রাক্টরের ঘন্টা, মডেল সব কিছুই বললাম। টায়ারের বিট দেখতেই পারতেছেন আপনার, টায়ারের বিট 100-র মধ্যে 80% বিট আছে এবং কালার কন্ডিশন যা আছে এখন পর্যন্ত গাড়ির engine, gear box, clutch plate কোনো কিছু কিন্তু খোলা ফিটিং হয়নি, কোনো কিছু খোলা ফিটিং হয় নাই। তো গাড়িটাতে পুরো গাড়িতে মোবিল দিয়ে রাখা হয়েছিল যাতে কাদাতে চললে কাদা না ভরে, এই কারণে কিন্তু মোবিল দেওয়া হয়েছিল। এখন এটা গ্রাহকের কীরকম মন মানসিকতা সেটা আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না, দিয়ে রাখছে ওনার ভালোর জন্য, যেহেতু ওনার গাড়ি উনি যা ইচ্ছা তাই করতে পারে। তো আমার মনে হয় যে মোবিল দেওয়াটা ঠিক করে নেই। তারপরেও যারা পুরাতন ট্রাক্টর কিনবেন আমাদের এখানে আসবেন, ট্রাক্টরটি এমনি আউটলুকিং সব দিকে ভালো আছে, আপনারা এসে দেখে শুনে এই ট্রাক্টরটি কিনতে পারবেন। সিগমা রোটাভেটার 48 বেল্টের এই রোটাভেটার সহ দাম রাখা হয়েছে মাত্র 6 লক্ষ টাকা গাইজ। তো যারা কিনবেন অবশ্যই আপনারা আমাদের এখানে আসতে পারেন, এসে ট্রাক্টরটি দেখতে পারেন। এছাড়াও আরেকটি জনপ্রিয় ব্র্যান্ডের ট্রাক্টর আছে, সেটা হচ্ছে পাওয়ারটেক ইউরো 50। এই ট্রাক্টরের চাকার বিট দেখেন, ফুল বিট, সামনের টায়ার, হ্যাঁ, গাড়ির আউটলুকিং দেখেন আপনারা। গাড়িটা হচ্ছে 2019-এর ডেলিভারি, 2019-এর গাড়ি যা আছে মোটামুটি সব দিকেই ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এই ট্র্যাক্টরের ইন্ডিকেটারগুলো নাই, ইন্ডিকেটারগুলো ভাঙছে দুইটারই। তো গাড়িটা এটা কিন্তু চাষে চালানো হয়েছিল, চাষ টলি দুইটাই চালানো হয়েছিল। গাড়ির চাকার বিট দেখেন, গাড়ির কন্ডিশন যদি আপনাদেরকে দেখাই। তো গাইস, এই ট্র্যাক্টরের দাম রাখা হয়েছে মাত্র 4 লক্ষ টাকা। এটা হচ্ছে আপনার 19-এর মডেল পাওয়ারটেক ইউরো 50 একটি ট্র্যাক্টর। তো আপনারা আসবেন, এখানে দামাদামি করার সুযোগ আছে গাইস। এছাড়াও আপনাদের আর একটি ট্র্যাক্টর দেখাই আমি, আইসার 480। এই ট্র্যাক্টরের ইঞ্জিন কিন্তু গ্যারান্টি আছে গাইস, আপনাদেরকে ইঞ্জিন 5 বছর গ্যারান্টি দেবো। অবশ্যই পুরাতন ট্র্যাক্টরে কেউ গ্যারান্টি দেয় না, তবে আমরা এই ট্র্যাক্টরটি আপনাদেরকে ইঞ্জিনের গ্যারান্টি দেবো 5 বছর। তো এই ট্র্যাক্টরটির মূল্য রাখা হয়েছে 4,50,000 টাকা। এটা 2019-এর একটি মডেল আইসার 480, যারা খুঁজতেছেন। এছাড়াও গাইস আপনাদের আর একটি ট্র্যাক্টর আমি দেখাই, পাওয়ার স্টার্টিং একটি ট্রাক্টর, এটা রোটাভেটার শো আছে গাইস, রোটাভেটার শো, এটার দাম রাখছে 4.5 লক্ষ টাকা। আপনারা আসবেন, দামাদামি করার সুযোগ অবশ্যই আছে। আর এখানে আসবেন, আশেপাশে দেখেন আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, গোসলখানা, টয়লেট সব কিছুই আছে। কিন্তু আইসা আপনারা দেখে শুনে, আপনার এটা ভালো না লাগে আপনি ওইটা দেখবেন, ওইটা ভালো না লাগে এটা দেখবেন, দেখে আপনার যেটা চয়েস হয় এই চয়েস অনুযায়ী আপনারা কিন্তু এখানে এসে ট্রাক্টর কিনতে পারেন। তো গাইস ইঞ্জিনের কালার থেকে শুরু করে সব কিন্তু 100 100 আছে গাড়িটা। আর গাড়িটার দাম রাখা হয়েছে মাত্র 4,50,000 টাকা, রোটাভেটার সহ আপনারা এখানে দামাদামি করে কিনতে পারবেন এই গাড়িটা, পাওয়ার স্টার্টিং ট্রাক্টর। আর অনেক বাইরে কিন্তু কাছে গজরাজ খোঁজেন, 16 সাইজ টায়ারে বড় গাড়ি খোঁজেন, তাদের জন্য কিন্তু এই ট্যাফের 9500 ট্রাক্টরটি। তো আজকের কালেকশনে এই ট্যাফের 95টা আপনাদেরকে আমি দিব মাত্র 4,50,000 টাকায়। তো গাইস রোটাভেটারটা দেখাই আপনাদেরকে, রোটাভেটারটা দেখেন, রোটাভেটার দেখেন, একেবারে অরিজিনাল ইটালি মাস্কিও রোটাভেটার, 54 ব্লেডের রোটাভেটার সহ আপনারা পাচ্ছেন মাত্র গাড়িটা 4,50,000 টাকা। অবশ্যই আপনারা দামাদামি করার সুযোগ পাবেন। এছাড়াও আরেকটি ট্রাক্টর আছে, যারা এই গাড়িটার বয়স কিন্তু একটু বেশি, কিন্তু তারপরেও গাড়িটা চলছে কম। আর গাড়ির চাকা দেখেন, চাকা দেখলেই বুঝতে পারবেন গাড়িটা অনেক যত্ন সহকারে রাখা হয়েছিল। টায়ার, সামনের টায়ার, বড় টায়ার এবং রোটাভেটার দিয়ে আমরা গাড়িটার দাম রাখছি 3,20,000 টাকা গাইস। 3,20,000 টাকায় আপনারা এই গাড়িটা পাবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে ট্যাফের 5450 DI মাহামন ট্রাক্টর, চাষের রাজা। আর গাড়ির কন্ডিশন দেখেন গাইস, কন্ডিশন দেখেন, রোটাভেটারটা রাস্তায় আছে। তো এটা আপনারা যারা নেবেন আজকের জন্য 3,20,000 টাকা গাইস। তো এছাড়াও আমাদের কাছে আর একটি ট্রাক্টর আছে, সেটা হচ্ছে আইসার 480 হাইটোমেটিক। এটা এখনও ইঞ্জিন গিয়ার বক্স কোনো কিছু খোলা হয়নি। এর দাম 4 লক্ষ টাকা রাখা হয়েছে। এগুলো শুধু ইঞ্জিন গাইস, 4 লক্ষ টাকায় শুধু ইঞ্জিন রাখা হয়েছে এই আইসার 480। অনেক ভাইরাই আছেন কম টাকার মধ্যে একটি ভালো কন্ডিশনের ট্রাক্টর নিয়ে ব্যবসা বাণিজ্য করে খাইতে চান। তো এই হচ্ছে গাড়ি, এটা হচ্ছে 5000 ঘন্টা চলা আইসার 480, টায়ারে বিট কম, শুধু টলিতেই চালানো হয়েছে। এর দাম রাখা হয়েছে মাত্র 4 লাখ টাকা গাইস। এছাড়াও যে রোটারটা, এই যে 8055 রোটারটা আপনাদেরকে দেখাই, রোটার ফ্রেশ রোটার, এবং ওই যে আপনার সোনালিকা গাড়ির সিগমা রোটাভেটার 48 লিটার, রোটারও কিন্তু ফ্রেশ গাইস। তো এগুলো সবগুলো ট্রাক্টর কিন্তু রানিং অবস্থায় আছে। হ্যাঁ, সবগুলো রানিং অবস্থায় আছে, কোনো কাজ কাম নাই, উপস্থিত কোনো কাজ কাম নাই। আপনারা নেবেন আর চালাবেন, এটাই আপনাদেরকে বলতে পারি। আর কম দামে যারা Tafe গাড়ি খুঁজতেছেন, ট্যাফের 5450 রয়েছে, এগুলো কিন্তু কম দামের গাড়ি গাইস। এই ট্র্যাক্টরগুলো কম দামের গাড়ি। এই যারা ট্যাপের মধ্যে ট্রলি চালানোর জন্য বা চাষের জন্য খুঁজতেছেন, আপনারা এখানে আসতে পারেন। একটি কাল্টিভেটার আছে, তো এই যে আরেকটি আছে মাটি টানা, এটা ডোল বলে, এটা নতুন মডেল, অনেক দ্রুতই পুকুর ভরাট করতে পারেন, জমি সমান করতে পারেন। এটা ডোল, এই ডোলটার দাম রাখা হয়েছে মাত্র 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকায় আপনি এটা আমাদের কাছে পাবেন। এবং কাল্টিভেটার আছে 1 লক্ষ শুধু 35,000 টাকা, কাল্টির দাম শুধু 35,000 টাকা কাল্টি পাবেন। এবং রোটাভেটারও রাস্তায় আছে গাইস। যদি আপনার কোনো উপকারে আসে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনাদের মূল্যবান কথাগুলো আমাদের কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিতে পারেন। কোন ধরনের ভিডিও চান, আপনার কি ট্র্যাক্টরের ভিডিও চান, এইসব কিন্তু আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আর ট্র্যাক্টরের দাম বেশি হয়েছে না কম হয়েছে তাও কিন্তু আমাদের কমেন্টের মধ্যে আপনারা জানিয়ে দিতে পারেন। তো গাইস, আমাদের লোকেশন আমি আপনাদেরকে বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে রংপুর থেকে জলঢাকা ডালিয়া তিস্তা ব্যারেজ পার হয়ে সাধুর বাজার। এটা হচ্ছে মেইন একটা রাস্তা, রাস্তার পাশেই। আর আপনারা যদি লালমনিরহাট হয়ে আসতে চান তাহলে লালমনিরহাট হয়ে direct Patgram Burimari road, Patgram Burimari road, বড় খাতায় নেমে ডালিয়া রোড। তো এই ছিল আজকের আমাদের কালেকশন। দেখা হবে আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।